জলটা ওপরে কম করে দেবো, কারণ নয়তো ধুয়ে সব জল মাটিতে তলায় চলে যাবে। তাড়াতাড়ি চলে যাচ্ছে মানে মাটি শুকিয়ে রয়েছে। অর্গানিক কম্পাউন্ড সব ধুয়ে গেছে, জন্য ভালো ফুল ফোটার জন্যে ভালো সার দিয়েছি। কালকে 2-3 দিন আগে সার দিয়েছি, আর এখন 13টা ফুল ফুটেছে। কালকে 13টা হবে গাছে ফুল, ভর্তি ফুলের কুঁড়ি হয়ে গেছে। কালকে দেখালে ভর্তি হয়ে যাবে গাছে। এই যে দুদিন আগে দেখালাম ফুল হওয়ার জন্য এটা সার, জিপসাম আর ম্যাঙ্গানিজ সার, আর এটা হচ্ছে সর্ষের খোল, এগুলো দেওয়ার ফলে প্রচুর ফুল হতে শুরু করেছে ওই সারগুলো দিয়েছি বলে। এখানে টোটাল হচ্ছে আজকে একটা, দুটো, তিনটে, ওই নিচে চারটে, পাঁচটা, ছটা, বাট কালকে রয়েছে অনেকগুলো, কালকে হয়েছে 13টা রয়েছে আরও। এই ছটা নিয়ে হতে টোটাল 163টা ফুল হয়েছে গাছে। বাট কালকে এই একটা, দুটো, তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, এখানে 7 নম্বর, এই 8 নম্বর, এই 9, এই 10, এখানে 11, 12 আর পিছনে 13, টোটাল 13টা ফুল রয়েছে কালকে। ঠিক আছে, তো কালকে হবে, আজকে হয়েছে 163, কালকে হবে 176টা। ফুলগুলো তুলে নিই। এই একটা, এই ফুলগুলো সারগুলো দেওয়ার পরে বড় বড় হয়েছে। দুটো, ওকে, দুটো, তিনটে, এখানে চারটে, টোটাল চারটে হয়েছে, চারটে, এখানে পাঁচটা, আস্তে ছিঁড়ে না যায়, পাঁচটা আর এই ছটা। টোটাল আজকে যা পড়ে গেল, ভালো হয়েছে। নিচে নিচে ধোয়া আছে, কোনো অসুবিধা নেই, ধুয়ে নিলে জল দিয়ে হবে। ছাদটা ধোয়া আছে, কিছু হবে না, জল দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। টোটাল 163টা ফুল হলো, ঠিক আছে, এই পর্যন্ত। আগের ভিডিও যারা দেখেছে সেটা বুঝতে পারবে, কলকাতায় যখন বৃষ্টি হচ্ছিলো মাটিগুলো ধুয়ে সাদা হয়ে গেছিলো, সেই জন্যে দুদিন আগে সার দিয়েছিলাম আর জল দিয়েছিলাম। ঠিক আছে, আজকে আবার জল দিয়ে দিচ্ছি গাছে, কারণ কালকে 13টা ফুল রয়েছে, আজকে 6টা ফুল তুলে নিয়েছি। জলটা ওপরে কম করে দেবো, কারণ নয়তো ধুয়ে সব জল মাটিতে তলায় চলে যাবে। তাড়াতাড়ি চলে যাচ্ছে মানে মাটি শুকিয়ে রয়েছে। অর্গানিক কম্পাউন্ড সব ধুয়ে গেছে, জন্য ভালো ফুল ফোটার জন্যে ভালো সার দিয়েছি। কালকে 2-3 দিন আগে সার দিয়েছি, আর এখন 13টা ফুল ফুটেছে। কালকে 13টা হবে গাছে ফুল, ভর্তি ফুলের কুঁড়ি হয়ে গেছে। কালকে দেখালে ভর্তি হয়ে যাবে গাছে।